মাছ চাষি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়া লক্ষ্য করতে পারছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। এখন নিত্য নতুন ভিডিওতে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এক থেকে দেড় ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি সাইজ। আমরা যে কোনো স্থানে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে তিন থেকে চার মাসে বাজারে বিক্রি করতে পারবেন অনায়াসে। এক একটা মাছের মাছের ওজন আসবে এক থেকে দেড় কেজি, দেড় কেজি দুই কেজি ওজন। হ্যাঁ ভিউয়ার্স, কীভাবে আপনারা করবেন? যদি আপনার পুকুরে যদি পর্যন্ত পরিমাণ যদি মুরগির লিটার অথবা মুরগির নাড়ি ভুঁড়ি, পচা মাছ অথবা বেকারির পচা বিস্কিট যদি দিতে পারেন তাহলে আপনার ফিট খাবার লাগবে না। আপনার পুকুরে যত ময়লা আবর্জনা আছে বা গরুর গোবর, গরুর বড়ি যদি আপনি দিতে পারেন তাহলে মাছ চাষ করতে পারবেন অনায়াসে। বাজারও কিন্তু অল্প সময়ে কিন্তু বিক্রি করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের হাইব্রিড অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো চকলেট কালার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং আমাদের ফোনের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের মাগুর মাছের পোনাগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি। আর উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে বেডিং মুক্ত মাছের পোনা আমরা দিচ্ছি হোম ডেলিভারি একদম বিনামূল্য। যারা চার হাজার থেকে পাঁচ হাজার ছয় হাজার পিস নেবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি। যারা এক হাজার দুই হাজার মাছ নেবেন তাদের জন্য ডেলিভারি সহ মাছের দাম নির্ধারিত করা হবে। মাছের রেটগুলো জানতে আমাদের সাথে ফোনের মাধ্যমে আলোচনা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।